নাই। এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের বিভিন্ন আয়াতগুলোতে আল্লাহ তাআলা বলেছেন, যেখানে আল্লাহ তাআলার ইবাদতের কথা বলেছেন, সাথে সাথে কার কথা বলেছেন? মাতা পিতার অধিকারের কথা। আল্লাহ বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ বলেন, আমার পক্ষ থেকে এটা নির্ধারণ করা হয়েছে, ইবাদত করবে একমাত্র আমি আল্লাহ পাকের। দুই নম্বরে তোমার পিতামাতার প্রতি ইহসান করবে। পিতামাতার প্রতি ইহসান কেন? এখন ইহসানের ক্ষেত্রে দুইটা দিক আছে, পিতাকেও সেবা করতে হবে, মাতারও সেবা করতে হবে। তবে এই দুজনের মধ্যে অগ্রাধিকার কার? অগ্রাধিকার কার? আপনারাই বলুন। মা। কেন মার অগ্রাধিকার কেন? আমি আপনাদের সামনে যে হাদিসটা তিলাওয়াত করেছি, মুসনাদে আহমদ নামক একটা হাদিসের কিতাব আছে, ওই হাদিসের তেরো হাজার চারশো পঁচিশ নম্বর হাদিস। যদি কারো সন্দেহ থাকে খুঁজে দেখতে পারেন। কোন কিতাবে? মুসনাদে আহমদ তেরো হাজার চারশত পঁচিশ নম্বর হাদিস। আল্লাহর হাবিব বলেন, আল্লাহর হাবিবের কাছে এক সাহাবী আসলেন। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم। আল্লাহর হাবিব বলেন, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহর হাবিব বলেছেন, মান আহাব্বা, কেউ যদি পছন্দ করে, আইয়ুমুবাদদালাহু ফি উমরিহি, তার জীবনে বরকত হোক, তার জীবন উন্নত হোক, এটা আমরা চাই কিনা? আমাদের জীবনে বরকত উন্নত হোক, এটা চাই কিনা? আল্লাহর হাবিব বলেন, কারো জীবনে যদি বরকত চাও, কারোর জীবনে যদি উন্নতি চাও, এখন একটা কথা হইল, মানুষকে নির্ধারিত যে হায়াত দিয়েছেন এ থেকে এক সেকেন্ড আগেও কেউ মরবে না, এক সেকেন্ড পরেও মরবে না। তাহলে হায়াত বৃদ্ধি করার মানেটা কি? এর ব্যাখ্যা মুফাসসিরিন কিরাম লিখেছেন, হায়াত বৃদ্ধি করার অর্থ হইল, আমরা অনেক সময় গ্রাম্য ভাষায় একটা কথা বলি, ক্ষেতের মতো একটা ক্ষেত থাকলেই ভালো, যদি ঘরের সারা বছরে ঘরের ভাত হয়। এ কথা আছে কিনা আপনাদের এখানে? ক্ষেতের মতো একটা ক্ষেত হইলে হয় যদি সারা বছর ঘরের ভাত হয়। আর ক্ষেত করলাম কয়েক হাজার ক্ষেত, কিন্তু দেখা যায় শেষ মুহূর্তে চৈত্র মাসে কি দেখাইতে হয়, এই ক্ষেতের কোনো মূল্য নাই। আমার সত্তর বছর হায়াত আছে, যে হায়াতে নামাজ নাই, যে হায়াতে সম্মান নাই, যে হায়াতে রোজা নাই, যে হায়াতের মধ্যে শুধু লাঞ্ছনা আর লাঞ্ছনা, ওই হায়াতকে হায়াত বলা হয় না। আল্লাহর হাবিব বলেন, মান আহাব্বা, তোমরা যদি কেউ ভালোবাসো যে হ্যাঁ হ্যাঁ আমার জীবনে শান্তিময় জীবন হোক, আমার জীবনটা সুখময় জীবন হোক, আমার জীবনে একটি আনন্দময় জীবন হোক, আল্লাহ রাসূল বলেন তখন প্রথম কাজ হচ্ছে ইউবাদদিলাহু ফি উমরিহি। তাহলে প্রথম কাজ হচ্ছে তোমার পিতামাতার সেবা করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন পিতামাতার সেবা করলে দুইটা জিনিস, আল্লাহর হাবিব বলেন পিতামাতার সেবা করলে জীবনে দুইটা বরকত হবে। কয়টা বরকত? দুইটা। এক নম্বর, তোমার জীবন হবে বরকতময়, তোমার জীবন হবে বরকতময়। দুই নম্বর কথা হলো ওয়া আন ইউযাদা লাহু ফি উমরিহি, আন ইউবাদদিলাহু ফি উমরিহি ওয়া আন ইউযাদা লাহু ফি রিজকিহি। আল্লাহর হাবিব বলেন, ও দুনিয়ার মানুষ তোমরা শুনে রেখো, তোমার জীবনে রিজিক যদি বৃদ্ধি করতে চাও, তোমার জীবনের রিজিক, আর আমরা রিজিক বলতে মনে করি খালি অর্থ সম্পদ, অর্থ সম্পদ রিজিক না, রিজিকের অনেক ব্যাখ্যা আছে। সৎ সুন্দর স্ত্রীটাও কি রিজিকের অন্তর্ভুক্ত? ভালো বউ কি রিজিকের? আমি যদি চেয়ারম্যান হই, মেম্বার হই, চাকরিজীবী হই, সারাদিন কাজ করলাম, চারটার পরে এসে দেখি ঘরে যখন ঢুকলাম দেখি বউ আমার ঝাড়ু দিয়ে বাইরে আছে কিনা এমন, তাহলে এই বউ পাইলাম, এটা কি রিজিক না আযাব? কথা বলে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি যদি ভালো বউ পেতে চাও, যেই বউয়ের সাথে কোনোদিন ঝগড়া হবে না, তোমাকে সম্মান করবে, তাহলে এক নম্বর শর্ত হইল তুমি মাতা পিতার খেদমত বাড়ায়া দাও। ওয়া আন ইউযাদা লাহু ফি রিজকিহি, রিজিকের দুই নম্বর ব্যাখ্যা হইল তোমার অনেক সন্তান হয়েছে, তিনটা ছেলে চারটা ছেলে হয়েছে, ছেলের মধ্যে একটা ছেলে ভালো মানুষ হয় নাই, কোনটা মদ খায়, কোনটা গাঁজা খায়, কোনটা বাচ্চা বাচ্চা নিয়ে ভাগাভাগি করে। এমন সন্তান যদি হয়, যে সন্তান হইল, হওয়ার পরে দেখা যায় বাজারে মুখ দেখাইতে পারে না, তাহলে এই সন্তানের দ্বারা কি বাবার জীবন সুন্দর হইল না ব্যর্থ হইল? কথা বলে। আল্লাহ হাবিব বলেন, তোমার সন্তান যদি এমন সন্তান চাও, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এই সন্তান দেখলেই তোমার চোখ জুড়িয়ে যাবে, যেই সন্তান দেখলেই তোমার মন ভরে যাবে, এমন সন্তান যদি তুমি চাও, শর্ত হইল তুমি মা বাবার খেদমত বাড়িয়ে দাও, মা বাবার খেদমত বাড়িয়ে দাও। তাহলে আমার জীবনে যদি বরকত চাই, মা বাবার খেদমত করতে হবে। দুই নম্বর, আমার জীবনে যদি রিজিক চাই, রিজিকের মধ্যে হচ্ছে ভালো স্ত্রী, রিজিকের মধ্যে হচ্ছে ভালো সন্তান, আরেকটা রিজিক হইল সুস্থতা। আরেকটা রিজিক কি? আমাদের সমাজে অনেকের আছে টাকা পয়সার অভাব নাই, কিন্তু মাংস খাইতে পারে না, খিচুড়ি খায় জীবন যাপন করতে হয়, তার জীবন সুখী না অসুখী? কথা বলে। সম্পদ আছে অনেক ঠিকই, কিন্তু বউ তার কথা শুনে না, বাচ্চা কাচ্চা তার কথা শুনে না, সমাজে গেলে মানুষ তাকে মূল্য দেয় না, তার জীবন সফল না ব্যর্থ জীবন? ব্যর্থ জীবন। তাহলে এক নম্বর ভালো স্ত্রী, দুই নম্বর নেক সন্তান, তিন নম্বর সুস্বাস্থ্য, চার নম্বর হইল সম্পদ। সম্পদও আল্লাহ তাআলা দেবেন।
আমরা দেখা যায় অনেকে ইনকাম করি ত্রিশ হাজার টাকা, কিন্তু অবৈধ ইনকামের কারণে মনে করেন দুই মাসে ষাট হাজার টাকা ইনকাম করলাম, এমন এক রোগ হইল দেখা যায় দুই লক্ষ চল্লিশ হাজার টাকা চলে গেল। আর একজন দেখা যায় ইনকাম করে দশ হাজার টাকা, দুই মাস করে কোনো রোগ নাই, দশ হাজার দশ হাজারই জমা রয়ে গেল। তাহলে কার টাকার মধ্যে বরকত হইল? কার টাকার মধ্যে? তাহলে আমরা যদি জীবনে বরকত চাই কি করতে হবে? যার মা আছে, মা বাবা আছে, তাদের জন্য দোয়া করতে হবে, সেবা করতে হবে। যাদের মা বাবা দুনিয়া থেকে চলে গিয়েছে তাদের জন্য দোয়া করতে হবে। আল্লাহ পাক এক আয়াতে বলেন, সূরাতুল বনি ইসরাঈলের তেইশ, চব্বিশ, পঁচিশ নম্বর আয়াত। কোন সূরা? সূরা বনি ইসরাঈল তেইশ, চব্বিশ, পঁচিশ। আল্লাহ বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ ওয়ালা তানহারহুমা। আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, তোমাদের মাতা অথবা পিতা তারা যখন বৃদ্ধ বয়সে পৌঁছে যায় তখন তাদের সাথে এমন আচরণ করবে না, এমন ব্যবহার করবে না যেই ব্যবহারের কারণে পিতা মাতার মনে কষ্ট হয়। যদি কষ্ট হয়, আল্লাহর হাবিব বলেন, যত ইবাদতই করুক না কেন সকল ইবাদত বরবাদ হয়ে যাবে। পিতা যদি পিতা মাতা যদি অন্যায়ভাবে বদ্ধ করে সেই বদ্ধ কি কবুল হয়ে যায়। দেখেন, আমরা পিতা মাতার সাথে ব্যবহারগুলো করি দুই ভাবে, একটা হলো মৌখিক, একটা হলো শারীরিক। মৌখিক ভাবে কি কি? আল্লাহ বলেন, ফালা তাকুল্লাহুমা উফ। আমরা সমাজে অনেক সময় দুঃখ পাইলে, ব্যথা পাইলে কি বলি? উফ বলি। উফ বলি কিনা বলেন না? রাস্তাতে যাইতেছি, হঠাৎ করে দেখা যাচ্ছে হুচুট খাইয়ে পড়ে গেছে, উষ্টা খাইয়ে পড়ে গেছে, তখন কি কই? ও বিবি সাহেব কইনি, কিতা কই? ও আল্লাহ গো অথবা ও আম্মা গো। আম্মা গো কেন কই বলেন তো? বিবি সাহেব তো অনেক মহব্বতের মানুষ, এখানে বিবি সাহেবের নাম কেন আসে না? উষ্টা খাইয়ে পড়লে আল্লাহর নাম কেন আসে? ও মাই গো বলি বিশেষ করে, ও মাইটা কেন আসে? আল্লাহ রাব্বুল আলামিন এক আয়াতে বলেন, সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতি আল্লাতী কুনতুম তুআদুন। আমরা সমাজে দেখি অনেক সময় মানুষ টিয়া পাখি পালন করে, অনেক সময় সারস পাখি পালন করে। পাখি যখন দীর্ঘদিন যাবৎ তার ঘরে থাকে তখন মালিক যা বলে সে তাই বলে। মালিক বলে কি যে বাবা ডাকো, আব্বা ডাকো, বলে না? ভাইয়া আসছে, কাকা আসছে, এই কথাগুলো বলে কিনা? এই কথাগুলোই সে শিখে। কিন্তু যখন এই কাঁচার আশেপাশে বিড়াল যখন আক্রমণ করে তখন কি বাইয়া শব্দ মনে থাকে? বলেন, তখন কি করে? এই পাখির যে আসল বাসা সেই বাসাটাই চলে আসে, ঠিক কিনা? তখন আসল বাসাটা আসে কিনা? পাখির নিজস্ব বাসা চলে আসে।
ঠিক তদ্রূপভাবে আমাদের জন্মের পর থেকে মাকে এত মা দেখেছি, এতবার মাকে দেখেছি, যার দরুন আমার হৃদয়ের সাথে আমার হাড় এবং নারীর সাথে মায়ের সম্পর্ক হয়ে গেছে। এই জন্যই যখন হুচুট খায়, তখন বিবি সাহেবের নাম আসে না, তখন মায়ের নামটাই চলে আসে। আল্লাহর হাবিব এক হাদিসে বলেন যে যে ব্যক্তি তার প্রথম শব্দটা হবে লা ইলাহা ইল্লাল্লাহ এবং আখিরি কালেমা শেষ শব্দ হবে লা ইলাহা ইল্লাল্লাহ, ফাদাখালাল জান্নাহ, সে জান্নাতে প্রবেশ করবে। তবে এর শর্তে মুহাদ্দিসিনে কিরাম লিখেছেন যে মরণের সময় লা ইলাহা ইল্লাল্লাহ মুখ দিয়ে এমনিতেই আসবে না। যেমন ওই পাখিকে মালিক অনেকদিন পর্যন্ত লালন পালন করেছে, মালিক যা শেখায় তাই বলে, কারণ সেটা তার শেখানো ভাষা, আসল ভাষা নয়। দুনিয়ার জিন্দেগি থেকে আল্লাহকে বাদ দিয়ে, আল্লাহ রসুলকে বাদ দিয়ে সারা জিন্দেগি তুমি চলেছো, আর মৌতের সময় তোমার মুখ দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ আসবে এটা কখনো আশা করো না। কেননা সারা জীবন যদি মসজিদ থেকে দৈনিক পাঁচবার লা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ শব্দ তোমার কানে ঢুকে, এই শব্দের আওয়াজে যদি তুমি মসজিদে হাজিরা দাও, দৈনিক পাঁচবার হাজিরা দিতেছো, এভাবে যদি মৌতের আগ পর্যন্ত তুমি হাজিরা দিতে পারো, তাহলে যখন আজরাইল তোমাকে তাবড় দিবে, ওই পাখিটাকে বিড়াল তাবড় দেওয়ার সাথে সাথে যেমন তার শেখানো ভাষাগুলো বলে যায়, ঠিক তদ্রূপভাবে আজরাইল তাবড় দেওয়ার সাথে সাথে তোমার শেখানো ভাষাগুলো ভুলে যাবে। কিন্তু তোমার জীবনের সাথে যদি লা ইলাহা ইল্লাল্লাহকে সমৃদ্ধ করে নাও, নামাজের পরে সুবহানাল্লাহ তেত্রিশ বার পড়েছো, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার পড়েছো, লা ইলাহা ইল্লাল্লাহ তেত্রিশ বার পড়েছো, সকালে পড়েছো, বিকালে পড়েছো, এইভাবে যদি আমরা অভ্যাস করতে পারি, আমাদের সামনে যখন আজরাইল আসবে, তার আসল সুরত নিয়ে যখন আমাদের সামনে আজরাইলের চেহারা ভেসে যাবে, তখন অটোমেটিকলি আমাদের মুখ দিয়ে সকলের মুখ থেকেই বেরিয়ে যাবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ পাক বলেন, তোমার মা বাবার সাথে এমন আচরণ করবে না যে আচরণের কারণে মা বাবার মুখ দিয়ে কষ্টের কারণে উফ শব্দটা চলে আসে। এই উফের দুইটা ব্যাখ্যা লিখেছেন মুফাসসিরিন কেরাম। এক নম্বর হইল, তুমি কখনো মা বাবার আচরণে উফ হইও না। এখানে আল্লাহ তো কইতে পারছেন জোয়ান যে মা বাবা আছে তাদের সেবা শুশ্রূষা করো। আল্লাহ বলছেন ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার, যখন বৃদ্ধ হয়ে যায়, তখন মা বাবার মাঝে কিছু আচরণে পরিবর্তন চলে আসে, তখন বয়সের কারণে তাদের মেজাজ কি হয়ে যায়, খ্যাটখেটে হয়ে যায়। তখন কথা বললে তোমার কাছে বেশি ভালো লাগে না, তখন আরে বাবা কি কথাটা কইছে, এই কথা বলবে না। যদি বলো আল্লাহর হাবিব বলেন তোমার জীবন নষ্ট হয়ে যাবে, তোমার জীবনে বরকত হবে না, তোমার জীবনে আল্লাহ এমন একটা বউ দিব সকালে বিকালে ঝাড়ু দিয়ে পিঠাইব, তোমার জীবনে এমন সন্তান দিবে যেই সন্তান তোমার কথা শুনবে না, শেষ বয়সে তোমাকেও খাওয়াবে না, তোমার জীবনে এমন একটা জীবন দিবে সারা জীবনে কি অসুস্থ ওর উপরে অসুস্থ, তোমার জীবনে এমন একটা জীবন দিবে তোমার জীবন থেকে কখনো অভাব দূর হবে না। তাহলে উফের একটা পক্ষে কি, মাতা পিতার কথাতে কখনো রাগ করে? আহা, এটা করা যাবে না। কিছুদিন আগে দেখছি একটা কথা বাইরে গেছে, মুরব্বী মুরব্বী, যুবকেরা কয়, সবাই কয়, ঠিক না? তোমার বাবা যদি, ইবনে জুরাইজ নামক একজন সাহাবী ছিলেন, হাদিসের কিতাবগুলোতে এসেছে, ইবনে জুরাইজ নামাজে দাঁড়াইছেন, ওনার আম্মাকে ধরে কটকট করে ডাক দিলেন। উনি বলতেছেন, আমার আম্মা আসছে, ওগো আল্লাহ, আম্মার কথা শুনবো না আমি দুই রাকাত নামাজ পড়বো? উনি মনে মনে ভাবলেন নামাজটা পড়ে নি। নামাজ পড়লেন, ওনার আম্মা চলে গেলেন। একটু পরে মুরব্বী মানুষ আবার আসছে, আবার উনি নামাজে দাঁড়ায় গেছেন, বলতেছেন যে দুই রাকাত নামাজটা আগে পড়ে নি। আবার আসছেন, আসার পরে দেখা যায় আবার নামাজ পড়তেছেন। মা একসময় বিরক্ত হয়ে গেছে, বিরক্ত হয়ে বলতেছে, ও জুরাইজ, আমি তিনবার তোমার দুয়ারে আসলাম, তিনবার তোমার দুয়ারে আসলাম, আসার পরে দেখি তুমি কি করতেছো, নামাজ পড়তেছো, অথচ আমার কথায় ডাক দিলে না। ফরজ নামাজ যদি না হয়, নফল নামাজ হয়, যে কোনো ইবাদত হোক, মা যদি ডাক দেয় সকল নামাজ ভেঙ্গে দিয়ে হলো মার কথায় আগে সাড়া দিতে হবে। তাহলে যুবকেরা, এক নম্বর কাজ কি? মার কথায় মা বাবার যে কোনো আদেশ করে না কেন, যদি আদেশটা শিরক না হয়, আল্লাহর হুকুমের বিরুদ্ধে না হয়, তাহলে সেই আদেশগুলো মানতে হবে, ঠিক কিনা? আল্লাহ বলেন, ফালা তাকুল্লাহুমা উফ ওয়ালা তানহারহুমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার মা বাবা যখন কোনো কাজের আদেশ করেন, তোমার মা বাবা যখন সুন্দর কোনো কথা বলে, তখন মা বাবার উপর বিরক্ত হওয়া যাবে না। এর দুই নম্বর ব্যাখ্যা হইল, এমন কথা মা বাবাকে বলা যাবে না যে কথা মা বাবার চক্ষু দিয়ে পানি চলে আসে। অনেক বৃদ্ধ মা বাবা আছে, কেউ কাছে বলে না, কিন্তু সে মনে মনে কাঁদে। এটাও কি খারাপ আচরণ? আবার অনেক সময় দেখা যায় একটা কথা বললাম, সে কাঁদে না, কিন্তু তার বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে শেয়ার করে যে আমার ছেলেটা এই কাজটা করছে। এটাও কি অন্যায়ের অন্তর্ভুক্ত? এটাও কি খারাপ কাজের অন্তর্ভুক্ত? তিন নম্বর হইল, কেউ কাছে বলেও না, সে কাঁদেও না, কিন্তু এমন একটা কথা বলছি যেই কথার কারণে সে তো আহারে, তোর সারা জীবন পারলাম, তুই এই কাজটা করতে পারলি। তাহলে কথা কয় প্রকার হইল? চার প্রকার। এক নম্বর, মা বাবার কথায় আমি তখন আহা হা বলবো না, এই বলার সুযোগ দেয় নাই। দুই নম্বর, এমন কথা বলবো না যে মা বাবার চোখ দিয়ে পানি আসে। তিন নম্বর, এমন কথা বলবো না যে আমার বাবা বা আমার মা তার বন্ধু বা বান্ধবীর সাথে শেয়ার করে কষ্ট পায়। তিন নম্বর, এমন কথা বলবো না যে কথার কারণে উফ চলে আসে। এই কথাটা কোথায় আছে? পবিত্র কোরআনুল কারীমে সূরা বনী ইসরাঈলের তেইশ নম্বর আয়াত। আল্লাহ বলেন, ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা।